ও মুসলমান ভাইরা, আমার নবীজির প্রিয় একজন সাহাবী আফ্রিকার জঙ্গল থেকে মদিনায় চলে এসেছেন। অত্যন্ত গরিব একজন মানুষ, এমন গরিব, গরিবের ঘরে গরিব, নবীজির সাহাবীদের মধ্যে এমন গরিব সাহাবী দ্বিতীয় আর ছিল বলে মনে হয় না। ও মুসলমান, গরিবের কারণে পরনের কাপড়টা পর্যন্ত ছিল না, শুধুমাত্র কেবলমাত্র সতরটা ডাকার জন্য সিরা ফাড়া একটা কাপড় ছিল। মুসলমান ভাইরা আমার, মাহিল্লা এলাকার যুবক সন্তান, খুব ভালো করে কথাগুলো শোনো। আফ্রিকার জঙ্গল থেকে মদিনায় এসেছেন গোলামি খাটার জন্য। মদিনায় এক মহিলা যার নাম হলো উমাইয়া, উমাইয়া নামক এক ইহুদির গোলাম খাটতেছেন। নবীজির কথায় বার্তায়, নবীজির আচরণে, নবীজির দাওয়াতের কারণে সেই গোলাম ইসলামের ছায়াতলে নবীজির হাত ধরে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছেন। মুসলমান ভাইরা আমার, উমাইয়া নামক ইহুদি যখন জানতে পারল তার গোলাম মুহাম্মদের হাত ধরে কালেমা পড়ে ইসলামের ছায়াতলে চলে গিয়েছে, মুসলমান হয়ে গেছে, গোলামকে ডাক দিয়া বলে, ওরে গোলাম, এখনো সময় আছে, মুহাম্মদের ধর্মকে ছেড়ে দাও, ইসলামের ধর্মকে ছেড়ে দাও, ওই ধর্মকে ছেড়ে আমার বাপ দাদার ধর্মকে আবার গ্রহণ করো, আর না হয় তোমার উপর নির্যাতন করা হবে, তোমার উপর নিপীড়ন করা হবে, তোমার উপর অত্যাচার করা হবে। সাহাবী ডাক দিয়া বলেন, ওগো মালিক, ওগো উমাইয়া, তুমি আমার উপর যত বেশি নির্যাতনই করো না কেন, আমার উপর যত বেশি অত্যাচারই করো না কেন, আমার উপর যদি নির্যাতনের স্টিম রুলারও তুমি চালায় দাও, যেই ঈমান আমি একবার গ্রহণ করেছি, যেই নবীজির হাত আমি একবার ধরেছি, সেটা ছাড়া আমার পক্ষে সম্ভব না। সাহাবী ডাক দিয়া বলে, ওরে মালিক, ওগো উমাইয়া, শুনিয়া রাখো, আমি আমার বাবাকে ছাড়তে রাজি আছি, আমি আমার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, আমার সম্পদ, আমার বাড়ি ঘর সব কিছু ছাড়তে রাজি আছি। আমি তোমার গোলাম ঠিক, তুমি আমাকে গোলাম থেকে আজাদ করে দিতে পারো, গোলাম থেকে আমাকে বাদ দিতে পারো, তাও আমি রাজি আছি, কিন্তু আমি ঈমান গ্রহণ করেছি, এই ঈমানকে ছাড়তে পারবো না।
উমাইয়া নামক ইহুদি তার গোলামকে নির্যাতন করা শুরু করে দিল। ইসলাম কবুল করার পর থেকেই সেই মানুষটা তার মুখ থেকে শুধুমাত্র কেবলমাত্র একটি বাক্য উচ্চারণ হইতো, আহাদ। বলেন কি? বলেন বলেন আহাদ, আহাদ বলেন, আরো জোরে বলেন কি? আহাদ। আহাদ শব্দের অর্থ হলো এক। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে হাকিমের ছোট্ট একটা সূরায় তার পরিচয় দেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, কুল হুয়াল্লাহু আহাদ। আহাদ মানে হলো এক। হে নবী, আপনি বলে দেন আল্লাহ এক। বলেন আল্লাহ কয়জন? আর আসতে বলেন। মুসলমান, আল্লাহ এক। উমাইয়া নামক ইহুদি তার গোলাম শুধু ইসলাম ধর্ম কবুল করার পর থেকে একটি বাক্য বলে, আহাদ আহাদ। যখনই তার মালিক উমাইয়া শুনতে পায় তার গোলাম আহাদ আহাদ বলে, তখনই তার উপর নির্যাতন শুরু করে দেয়। মুসলমান, নির্যাতন কি পরিমাণ নির্যাতন করে, সাধারণ নির্যাতন করে না। আপনাদের মধ্যে যদি কেউ সৌদি আরব গিয়ে থাকেন, আল্লাহ যদি কাউকে হজ করার মতো তৌফিক দিয়া থাকে, আপনারা বুঝবেন সৌদি আরবের যে মরুভূমি, মরুভূমির বালুগুলো রোদের প্রখরতায় অত্যন্ত বেশি গরম হয়ে যায়, এতটা বেশি গরম হয়ে যায়, রৌদ্রের সময় বালুর মধ্যে যদি ডিম ছেড়ে দেওয়া হয়, আগুন ছাড়া ডিমগুলো বাজি হয়ে যায়। মুসলমান ভাইরা আমার, মাহিল্লা এলাকার ভাইরা আমার, সেই উমাইয়া নামক ইহুদি তার গোলাম ইসলাম ধর্ম কবুল করার কারণে তাকে এতটা বেশি নির্যাতন করে, কিতাবের বর্ণনায় পাওয়া যায় তাকে হাত পা গুলো রশি দিয়া বাইদা, গুড়ার সাথে রশির আরেক সাইডটাকে বাইদা মরুভূমির বালুর মধ্যে গুড়াটাকে চড়ায়া দেয়। এই গুড়ার চড়ানোর সাথে সাথে সেই গোলামের শরীর থেকে গোশতগুলো খসে খসে পড়ে যায়। ও মুসলমান ভাইরা আমার, খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বলেন, ওরে তুমি আহাদ আহাদ বলো ঠিক আছে, কিন্তু আহাদ আহাদ কেন জুড়ে জুড়ে বলো? আহাদ আহাদ যদি আস্তে আস্তে বলো, তোমার মালিক উমাইয়া নামক ইহুদি তো শুনতে পায় না।
তুমি জুড়ে বলার কারণে তোমার মালিক শুনে তোমার উপর নির্যাতন করে, তোমার উপর নির্যাতনের স্টিম রোলার চালায়। তুমি এখন থেকে আহাদ আহাদ বলবা ঠিক, কিন্তু জুড়ে বলবা না, আস্তে আস্তে মনে মনে আহাদ আহাদ বলবা। ও মুসলমান, আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়া বলেন, ওগো আবু বকর, শুনিয়া রাখো, আমি আহাদ আহাদ জুড়ে বইলা যেই মজা পাই, আস্তে আস্তে আহাদ আহাদ বইলা সেই মজা পাই না। ও মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবীর সেই সাহাবী এরপরেও তার ঈমানকে ছাড়তে রাজি না। উমাইয়া তার উপর নির্যাতন চালায় আর নির্যাতন চালায়। কিতাবের বর্ণনায় পাওয়া যায়, মরুভূমির সেই উত্তপ্ত গরম বালুর উপর তাকে শুয়াইয়া আরবের বড় বড় পাথর দিয়া তার শরীরের মধ্যে চাপা দিয়া রাখত। সেই মরুভূমির বালুর গরমে, মরুভূমির বালুর গরমে শরীর থেকে তৈলগুলো, রক্তগুলো, চামড়াগুলো খসে খসে শরীর থেকে পড়ে যাইত। এরপরেও ঈমান ছাড়তে রাজি না। ও মুসলমান, সেই সাহাবীর নামটা কি আপনারা বলতে পারবেন নাকি? সাহাবীর নাম হলো হযরতে বেলাল। হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু ইসলাম ধর্ম কবুল করার পর থেকেই তাকে এতটা বেশি নির্যাতন সহ্য করতে হয়েছে, এতটা বেশি নিপীড়নের শিকার হয়েছে, এরপরেও সে ঈমান ছাড়তে রাজি না, ইসলাম ছাড়তে রাজি না। ও মুসলমান, ইসলামের জন্য এতটা বেশি কষ্ট করেছে, এই কষ্টের ফল কি হয়েছে আপনারা জানেন? আমার দয়ার নবী এই সাত তবক আসমান পাড়ি দিয়া মেরাজে গিয়েছিলেন কিনা? কথা বলেন। মেরাজে যখন নবীজি গিয়েছেন, জাহান্নাম নবীজি দেখেছেন, জান্নাত নবীজি দেখেছেন, অনেক নাজ নিয়ামত সেখানে দেখেছেন। নবীজি মেরাজ থেকে ফিরে এসে বলেন, আমি জান্নাতে আমার সাহাবী হযরতে বেলালের পায়ের খরমের হাঁটার আওয়াজ শুনতে পেয়েছি। ও মুসলমান ভাইরা আমার, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র ঈমানের কারণে হয়েছে। সাহাবীর চেহারাটা কেমন ছিল? হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহুর চেহারাটা এত বেশি কালো ছিল, কালোর কারণে চেহারাটা বোঝাও যাইত না, শুধুমাত্র হেসে দিলে দাঁতগুলো বোঝা যাইত।
চেহারার ভঙ্গিমাটা কেমন ছিল? চেহারার ভঙ্গিমাটা অত্যন্ত খারাপ ছিল, ভালো ছিল না। মুসলমান, ঈমানের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এতটা বেশি দামি বানায়া দিলেন। ঈমানের কারণে তাকে আল্লাহ রাব্বুল আলামিন এতটা বেশি মর্যাদা সম্পন্ন বানায়া দিলেন। এই পৃথিবী যখন শেষ হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন যখন পৃথিবীর মানুষদেরকে জান্নাতে ঢুকার অনুমতি দিবেন, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, পৃথিবীর মধ্যে সবচেয়ে আগে সবার প্রথম কোন মানুষটা জান্নাতে যাবে? কথা বলেন। আমার আপনার নবী সরকার কায়নাত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যাওয়ার অনুমতি দিবেন। আমার নবীর আগে পৃথিবীর কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না, কিন্তু আমার নবী যেই সাওয়ারিটাতে কইরা জান্নাতের মধ্যে ঢুকবেন, সেই সাওয়ারির লাগামটা থাকবে হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহুর হাতে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু নবীজির সেই জান্নাতে যাওয়ার সাওয়ারির লাগামটা ধইরা নবীজির আগে আগে জান্নাতের মধ্যে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। মুসলমান, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহুর এত মর্যাদা কেন হইল? হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহুর এত মর্তবা কেন হইল? সাহাবী তো গরিবের ঘরের গরিব ছিলেন, সাহাবী তো গোলামের ঘরের গোলাম ছিলেন, সাহাবী তো কালোর ঘরের কালো ছিলেন, চেহারার ভঙ্গিমা তো অত্যন্ত খারাপ ছিলেন, বংশমর্যাদাও এত ভালো ছিলেন না, মক্কা মদিনার মানুষও ছিলেন না, সেই আফ্রিকার জঙ্গল থেকে এসেছেন। ও মুসলমান, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করে, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রাব্বুল আলামিন এত মর্যাদা কেন দান করেছে? বলেন, কেন দান করছেন? বেলালের এত মর্যাদা কেন হইল? কারণ কি? ধনী মানুষ ছিলেন, টাকার জোরে, কথা বলেন, টাকার জোরে, ক্ষমতার জোরে, চেহারার সৌন্দর্য, বংশমর্যাদার জোরে, শুধুমাত্র কেবলমাত্র ঈমানের জোরে। তাহলে এই কথার দ্বারা আমরা এটাই বুঝলাম, যদি কোনো মানুষের ভিতরে ঈমান থাকে, ক্ষমতা নাও থাকে, বংশমর্যাদা নাও থাকে, চেহারার সৌন্দর্যতা নাও থাকে, টাকা পয়সা নাও থাকে, চেয়ার, নেতৃত্ব, কর্তৃত্ব কোনো কিচ্ছু নাও থাকে, সমাজের মানুষ তাকে 5 পয়সার দামও না দেয়, যদি ঈমান থাকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। আর যেই মানুষটা আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে, সেই মানুষটার চেয়ে বড় দামি পরপারে দ্বিতীয় আর কেউ হতে পারবে? আর জোরে চিৎকার করে বলেন, পারবে না।